হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to new vlog. আর সকাল সকালেই দেখো আমের আচার করব, আম কেটে নিয়েছি আর মশলা করে নিচ্ছি, শুকনো লঙ্কা, চিলি ফ্লেক্স করব, আর এই যে মিষ্টি জিরা গুঁড়া করে নিয়েছি। মশলা হয়ে গেছে রেডি। এখন আমের আচারটা বসিয়ে দিলাম। এই তো চিনি দিয়ে আমের আচার করে নিচ্ছি, একটু আলতোভাবে নেড়ে দিচ্ছি, না হয় গলে যাবে। চিলি ফ্লেক্স আর এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে জাস্ট আলতোভাবে একটু নাড়াচাড়া দিয়ে নিলাম। এই তো আমার আমের আচার হয়ে গেছে, জাস্ট লোভনীয়। তারপর রান্নাবান্নায় চলে আসলাম। আজ রান্না করব হচ্ছে কইডা বা চিচিঙ্গা যাই বলো, শীতল শুটকি দিয়ে কইডা রান্না করব। একদম পলি করে কেটে নিয়েছি, তার সাথে দেব কাঁঠাল বিচি, কাঁঠাল বিচিগুলোও কেটে নিয়েছি। আর এখন ভাপানো বসিয়ে দিলাম। এই যে সসপ্যানে জল দিয়ে লবণ দিয়ে দিলাম আর কাঁঠাল বিচিগুলি দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়াচাড়া দিয়ে কইডাগুলিও একসাথে দিয়ে জাস্ট ভাপিয়ে নেব, ভাপিয়ে জলটা ফেলে দেবো আর কি। তো শীতল শুটকি দিয়ে কইডা কে কে রান্না করে খেয়েছো অবশ্যই জানিও, টেস্টটা তো দারুণ হয়, আমার কাছে খুবই ভালো লাগে। কার কাছে কীরকম লাগে অবশ্যই জানিও কমেন্টে। এই তো ভাপানো বসিয়ে দিলাম। ভাপানোর পর দেখো আমি সম্বার দিয়ে দিয়েছি রসুন, শীতল শুটকি দিয়ে, তারপরে এই যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে জাস্ট নাড়াচাড়া দিয়ে ভেজে ভেজে নেব। আর এভাবে রান্না করলে বেশ ভালো লাগে বন্ধুরা। শীতল শুটকির গন্ধে জাস্ট কী বলবো লোভনীয় হয়। দুই তিনটা কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হবে। তো এভাবে করে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। একটু শুকনো শুকনো হবে তরকারিটা, খেতে বেশ ভালো হয়। তো দিয়ে দিলাম একটুখানি জল, কাঁচা লঙ্কাগুলি একটু সিদ্ধ হলে মানে ঝালটা হবে আর কি, আর মশলাগুলো ভালো করে একসাথে লেগে যাবে, তার জন্য একটু জলের ছিটা দিয়ে নাড়াচাড়া দিয়ে নিলাম। এই তো বন্ধুরা হয়ে গেল আমার কয়ডা তরকারি। একদম জলটা শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ। আবারও নাড়াচাড়া দিয়ে ভালো করে শুকনো শুকনো করে নামিয়ে নেব। জাস্ট লোভনীয় বন্ধুরা। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার জিভে জল আসছে, মনে হচ্ছে আবারও যেন এই তরকারিটা হলে অনেকটা ভাত খেতে পারবো। তো দেখো আমার কয়ডা তরকারি হয়ে গেছে, শীতল শুটকি দিয়ে কয়ডা তরকারি রান্না একদম কমপ্লিট। বন্ধুরা কেমন হয়েছে তরকারিটা অবশ্যই জানিও। আর এখানে টক মিষ্টি একটু চাটনি করে নিচ্ছি টমেটো আর আম দিয়ে। আর টমেটো আম দিয়েছি, তার সাথে চিনি দেবো আর কি, মিষ্টি হবে চাটনিটা। আমি চাটনিতে দেওয়ার জন্য বন্ধুরা চিলি ফ্লেক্স আর মিষ্টি জিরা গুঁড়ো করেছিলাম, এই যে এখন টক মিষ্টি চাটনিটাতে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে দেখো নামিয়ে নিয়েছি টক মিষ্টি চাটনি। তো রান্নাবান্না হয়ে গেছে। আর কি রান্নাবান্না করলাম চলো একসাথে একবার দেখিয়ে দিই বন্ধুরা। গত দিনের বন্ধুরা ছিল চিকেন তরকারি, তো অনেকটা রয়েছে বলে বেশি কিছু রান্না করলাম না। আজকের রান্নায় এই যে সিদ্ধ শুটকি দিয়ে কইডা তরকারি আর টক মিষ্টি চাটনিটা করলাম, আর আমের আচারটা তো দেখলে করলাম। এই ছিল আজকে আর কি রান্নাবান্না। বাই বন্ধুরা, ভালো থেকো সবাই।